Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন কিন্তু সকালে ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে ওই সকাল আটটা মতো। তো নতুন সকালে নতুন আরও একটা ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো আজকে তো রবিবার আর ছুটির দিন, মানে ওই যে সবার ছুটি থাকে, কিন্তু ওই যে বাড়ির কাজকর্ম থেকে তো সেহেতু ছুটি নেই, সেক্ষেত্রে কিন্তু এই যে সকাল সকাল সমস্ত কাজকর্ম কিন্তু আমি সেরে নিয়েছি। আর ওই যে কি বলতো, রবিবার যেহেতু বরের ছুটি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু রান্না বান্না একটু দেরি করেই বসানো হয় প্রত্যেক রবিবার, তো কাজকর্ম কিন্তু একটু লেটেই শুরু হয়। তবে আজকে ওই যে সকাল সকাল একদম সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, মানে ওই যে বাসি কাজকর্ম যা যা ছিল সবটাই কিন্তু করে নিয়েছি। সাথে এই যে এখন রান্নাঘরে চলে এসেছি, আর আজকের ব্লগটা কিন্তু এই রান্নাঘর থেকেই শুরু করলাম। আর আজকে কিন্তু একটু সকাল সকালই রান্না বান্নাগুলো সেরে নেব, যেহেতু ওই যে দুপুরের মতো কিন্তু রান্না করব, মানে ওই একবেলার মতো রান্না হবে, সেক্ষেত্রে কিন্তু সকাল সকালই এই যে রান্না বান্নাগুলো করে নিচ্ছি। আর ওই যে একদম সকাল সকাল কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা কিন্তু আমার হয়ে গিয়েছে। সাথে এই যে যা যা তরকারি করব সেইগুলো সব কেটে নিচ্ছিলাম আর সবটা গুছিয়ে নিয়েছি। আর সাথে দেখো এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, ওটাও কিন্তু হয়ে গিয়েছে সকালের জন্য। আর এই যে এখন রান্নাঘরে যে বাসনগুলো ধুয়ে দিয়েছিলাম সেইগুলো কিন্তু জায়গা মতো রেখে দিচ্ছি। তো ওইদিকে তো সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, আর এখন কিন্তু শুধু রান্নাঘরের এই কাজকর্মগুলোই বাকি আছে। তো ভাবলাম চলো সেগুলোই করি, আর তোমাদের সাথে যেটুকু পারবো অবশ্যই সেটা শেয়ার করব। তো দেখো এইদিকে এই যে ডিম সেদ্ধ করেছি, আর সাথে ওই যে কড়াইতে কিন্তু যে ঘ্যাটকল পাতা কেটেছিলাম, তো তোমাদেরকে তো দেখালাম, সেটাই কিন্তু সেদ্ধ করেছি। আর ওই ঘ্যাটকল পাতাটা কিন্তু আমাদের ঘরের ওই পেছন দিকে হয়েছিল, তো সেক্ষেত্রে কিন্তু তুলে আনা হয়েছে, আর সেটাই কিন্তু আজকে বাটা করা হবে।
আর এইদিকে ওই যে মাছ আনতে গিয়েছিলাম, আর আজকে কিন্তু তেমন কোনো মাছ আনেনি, শুধু এই যে চিংড়ি মাছ নিয়েছিস কটা। তো দেখো চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড়, জানো তো, ওই যে বেশ বড় বড় চিংড়ি মাছই কিন্তু উঠেছিল। তবে এই যে এরকম বড় বড় চিংড়ি মাছ কিন্তু ওই যে সর্ষে দিয়ে ঝাল খেতে ভীষণই ভালো লাগে। তবে আজকে আর সেসব তো কিছুই করা হবে না, আজকে কিন্তু এই যে চিংড়ি মাছগুলো ওই তরকারিতেই দেওয়া হবে। সাথে ওই যে ঘ্যাটকল পাতা বাটা করব, তাতেও কিন্তু ওই দু চারটে চিংড়ি মাছ ভাজা করে দেবো। জানো তো ওই যে চিংড়ি মাছ দিয়ে যেহেতু পাতা, আর ওই চিংড়ি মাছ দিয়ে কিন্তু ওই যে ঘ্যাটকল পাতা বাটা করব, কারণ কি বলতো ওই যে যে কোনো পাতা বাটা করলে তো মানে যেগুলো আর কি বাটা খায় সেই পাতাগুলোর মধ্যে যদি দুটো চারটে চিংড়ি মাছ ভাজা বেটে দেওয়া যায় তাতে কিন্তু তার টেস্টটা অনেকটা ভালো আসে। ওই যে সেদিন তোমাদের দেখিয়েছিলাম যে ওলের যে ডাঁটা ছিল সেই পাতা কিছুটা বাটা করেছিলাম, তাতেও কিন্তু চারটে চিংড়ি মাছ দিয়েছিলাম। তো তাতে আর কি ভীষণ ভালো লেগেছে খেতে। তো সেক্ষেত্রে ভাবলাম যে এই ঘ্যাটকল পাতা বাটা করব, তাতেও কয়েকটা চিংড়ি মাছ দেওয়া যাক। তো যাই হোক, এগুলো তো বেশ ভালোই লাগে না বলো, ওই যে পাতা বাটা করলে সাথে চিংড়ি মাছ দিলে কিন্তু ভীষণ টেস্ট হয়। আর ওই যে ঘ্যাটকল পাতা সেটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো সেক্ষেত্রে ওই যে বাড়ির পিছনে হয়েছে সেটাই কিন্তু তুলে আনা হয়েছিল। তো যাই হোক, ওই যে যে ঘ্যাটকল পাতার যে মূলগুলো ছিল সেগুলো কিন্তু আবার মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে যদি গাছ হয় তাহলে কিন্তু বেশ ভালো হবে। আর এইদিকে দেখো ওই যে ভাজা করছি, মানে আজকে কিন্তু এই যে বরবটি আলু ভাজা করছি, তো সেটাই এই যে করে নিচ্ছি। আর ওই যে বলেছিলাম দুপুরের মতো রান্না হবে, সেক্ষেত্রে কিন্তু আজকে আর তেমন কিছু হবে না, এই যে টুকিটাকি রান্না বান্নাগুলোই হবে। আর এদিকে ওই যে আগের দিন রাত্রিবেলা কিন্তু ওই যে কুমড়ো শাক কেটে রেখেছিলাম, সেটাও কিন্তু আজকে রান্না বান্না করব। তো এই কুমড়ো শাকটা কিন্তু আগের দিন রাত্রিবেলায় কেটে রেখেছিলাম, কারণ ওই কি বলো তো কুমড়ো শাক তো আর যে কোনো শাক পাতাই হোক বা এমন কিছু সবজি আছে যেগুলো না কাটতে অনেকটা সময় লাগে, সেক্ষেত্রে যদি একটু সময় করে আগে কেটে রাখা যায় বা গুছিয়ে রেখে দেওয়া যায় তাতে কিন্তু পরের দিন অনেকটা সুবিধে হয়, সাথে রান্না বান্নাগুলো করতেও কিন্তু ভীষণই সময় কম লাগে। তো যাই হোক, কুমড়ো শাকটা তো আমি কেটে রেখেছি, আর সাথে দেখো ওই যে ডিম সেদ্ধ করেছি সেখান থেকে কিন্তু একটা বাবাকে দিয়ে দিয়েছিলাম। আর এই যে আজকে দুটো রয়েছে সেটাই কিন্তু খেয়ে নেব। তো যাই হোক, দেখো এইদিকে ভাজাটা করছি, আর সাথে দেখো ওই যে ময়দা এনেছিলাম আগের দিন, সেটাই কিন্তু এই কৌটোতে ঢেলে রাখছি। আর কি বলতো, যদি প্লাস্টিকে রেখে দিই না কোনো জিনিস, সেক্ষেত্রে কিন্তু ওই যে ইঁদুরে সেই প্লাস্টিকটা কেটে দেয়, সাথে কিন্তু ওই খাবারটাও নষ্ট করে দেয়। আর সেক্ষেত্রে এই যে কৌটোর মধ্যে ভরে যদি মুখ আটকে রাখি তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো সেটাই আর কি করছিলাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই যে বরবটি আলু যে ভাজা বসিয়েছিলাম সেটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে।
তো রান্না বান্না করতে করতে তোমাদের সাথে একটা জিনিস আর শেয়ার না করে পারলাম না, সেটা হচ্ছে এই যে বাইরের প্রকৃতিটা দেখো কত সুন্দর লাগছে। তো আকাশটা কিন্তু ভীষণ ভালো লাগছে দেখে, মনে হচ্ছে কিন্তু ওই যে শরৎকালের মেঘমুক্ত আকাশ, ভীষণই ভালো লাগছিল জানো তো আকাশটা দেখতে। তবে ওই যে হালকা রোদ ছিল, সেক্ষেত্রে কিন্তু ওই আকাশের দিকে তাকানো যাচ্ছিল না। তবে এই যে ওই ভিডিও করলাম, তাতে কিন্তু ভীষণ ভালো লাগছিল দেখতে। আর আকাশটা দেখেছো কত সুন্দর নীল হয়ে গেছিলো, ভীষণ ভালো লাগছিল জানো তো। বাইরের ওই যে দেখার মতো দৃশ্যটা ভীষণই ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো এইদিকে দেখো রান্না বান্নাগুলো প্রায় কিন্তু আমার হয়ে গিয়েছে, সাথে এই যে ভাজা যে করছিলাম তো সেটাই কিন্তু করা হয়ে গিয়েছে, সাথে ওই যে বাটাটাও করে নিয়েছি। তো বাটাটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল জানো তো। আর এই ঘ্যাটকল পাতা খেতে কে কে পছন্দ করো কমেন্টে জানিও, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়। তো যাই হোক, এই যে এরকমভাবেই শুকনো শুকনো করে কিন্তু এরকম কড়াইতে ভেজে নিয়েছি, সাথে কিন্তু এই যে কুমড়ো শাকটাও হয়ে গিয়েছে। আর আজকে কুমড়ো শাকের মধ্যে কিন্তু একটু চিংড়ি মাছ দিয়েছি, সাথে কিন্তু একটু সর্ষে বাটাও দিয়েছি। তো যাই হোক দেখো একদম কিন্তু রান্না বান্না সবটা আমার গোছানো হয়ে গিয়েছে। এবার কিন্তু ওই যে রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। তো এখন ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে ওই যে বারোটা মতো, আর এইদিকে কিন্তু আমার স্নানটাও করা হয়ে গিয়েছে। তো আজকে সকালবেলা স্নানটা করা হয়নি, কি বলতো ওই যে রোজ রাত তো সকালবেলায় স্নান করে নিই, সেক্ষেত্রে কিন্তু ওই যে একটু বেলা হলেই ভীষণ অস্বস্তি হয়, কারণ ওই যে নটার আগেই তো স্নান করে নিই প্রত্যেক দিন, সেক্ষেত্রে যদি স্নান করতে ওই যে দশটা এগারোটা বেজে যায়, সেক্ষেত্রে কিন্তু ভীষণ শরীরের মধ্যে অস্বস্তি হয়। আর যে পরিমাণে গরম পড়েছে তাতে যদি সকাল সকাল স্নান না করা হয় তাহলে কিন্তু এই যে বেলার দিকে স্নান করলে প্রচুর গরম হয়। তো যাই হোক আজকে তো প্রায় দেরি হয়ে গেল, ওই যে বললাম বারোটা বাজে। তো কি বলতো সকালবেলায় যেহেতু সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, সাথে রান্না বান্নাগুলো কিন্তু একদম সকাল সকাল করে নিয়েছি, তার জন্য কিন্তু একটু দেরি হয়ে গেল। সাথে কিছু জামা কাপড়ও কাচা হয়েছিল, সেটাও কেচে নিয়েছি। ওই যে সব কিছু মিলিয়ে কিন্তু স্নান করতে বেশ খানিকটা লেটই হয়েছে। তো যাই হোক এদিকে তো সমস্ত কাজ বাজ আমার সারাই হয়ে গেছে, আর রান্নাঘরে সমস্ত কাজ বাজ কিন্তু একদম গুছিয়ে নিয়েছি। তো সাথে ওই যে মাথায় কিন্তু ওই যে চুলে একটু শ্যাম্পু করেছি, সেক্ষেত্রে কিন্তু চুলটা একদম ভিজে। তবে এই যে এভাবে যদি গামছা মাথায় দিয়ে রাখি, সেক্ষেত্রে কিন্তু চুলের জলটা একদমভাবে গামছায় মুছে যায় আর চুলটাও খানিকটা শুকনো হয়ে যায়। তো যাই হোক ওইদিকে তো দুপুরবেলা সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, সাথে কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর ভিডিওটা কন্টিনিউ করিনি।
এখন ওই যে বিকেল হয়ে গিয়েছে, আর এখন কিন্তু প্রায় ওই সাড়ে পাঁচটা মতো বাজে। তবে এখন এই যে রাত্রিরে রান্না বান্না করব, সেক্ষেত্রে কিন্তু সবটাই এখন গুছিয়ে নিচ্ছি। ওই যে বলেছিলাম দুপুরে যে খানিকটা রান্না হবে সেটা শুধু একবেলার জন্য দুপুরেই খাওয়া দাওয়া হবে, রাত্রিরে আবার রান্না বান্না করা হবে। সেক্ষেত্রে কিন্তু এই যে বিকেল বিকেলই রান্না তোড়জোড় করা শুরু করে দিয়েছি। তো আজকে সন্ধ্যাবেলা এই যে হবে মাংস, তো সেই জন্য কিন্তু ওই যে মাংসটা বার করে নিয়েছি, মানে চিকেনটা কিন্তু সকালবেলাতেই আনা হয়েছিল। তো সেক্ষেত্রে ওই যে ধুয়ে কিন্তু ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। এবার এই যে সন্ধ্যাবেলা কিন্তু সেই চিকেনটাই বার করে নিয়েছি, সাথে কিছুটা কিন্তু আলু কেটে নিয়েছি। আর রাত্রিবেলা কিন্তু এটাই রান্না বান্না করা হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে বলো। আর চিকেনটা কিন্তু আজকে ঝোল করবে না, একদম কষা কষা করব। তো মাই আজকে রান্না বান্না করছে রাত্রিরে, আর সাথে কিন্তু এই যে লুচি হবে। তো দেখো লুচিগুলো আমি বেলে দিচ্ছি, আর মা কিন্তু লুচিগুলো ভেজে নিচ্ছে। তো এই তো রাত্রিরে রান্না বান্না হবে, সেক্ষেত্রে কিন্তু এই যে সকাল সকালই রান্না বান্নাগুলো কিন্তু সেরে নিচ্ছি, কারণ ওই যে বেশি রাত হয়ে গেলে আবার ভালো লাগে না, সাথে সবারই খিদে পেয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এই যে সকাল সকাল রান্না বান্নাগুলো করে নিচ্ছি, আর এই যে হাতে হাতে হেল্প করে দিচ্ছি, তাতে ওই যে তাড়াতাড়ি রান্না বান্নাগুলো হয়ে যাবে, তো বেশ ভালো হবে। তো দেখো লুচিগুলো কিন্তু আমি সুন্দর করে বেলে দিচ্ছি, আর মা কিন্তু ওই যে লুচি ভাজা করছে। তো সেক্ষেত্রে এই যে আমি বেলে বেলে রাখছি আর মা ওই যে ভাজা করছে, তাতে কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর সাথে তরকারিটা তো আগেই করে নিয়েছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো এইদিকে দেখো আমাদের সমস্ত রান্না বান্না কিন্তু একদম হয়ে গিয়েছে। তো কি কি রান্না হয়েছে সেগুলো তো তোমাদেরকে বলেছি, সাথে চলো এক ঝলক দেখিয়ে দিই। তো এই যে এই হাঁড়িতে আছে কিন্তু এই যে এক হাঁড়ি লুচি রয়েছে, সাথেই দেখো লাল লাল করে মাংস করা হয়েছে। তো চিকেনটা আর কি একটু কষা মতোই করা হয়েছে। দেখো কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে, একদম লাল লাল করে কিন্তু এই যে চিকেন কষাটা করা হয়েছে। আর সাথে তো লুচি রয়েছে, ভীষণ ভালো লাগে জানো তো খেতে। আর এই যে এখন আমার বরকে খেতে দিয়ে দেবো। তো এই যে সব কিছু বেড়ে গুছিয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো টাটা।